নমস্কার রিপোর্টে স্বাগত মমতা বিজেপির দালাল মমতার টিকি আর এস এস এর হেডকোয়ার্টারে বাধা আছে বিজেপির টাকায় তৃণমূল তৈরি হয়েছে নদিয়ার কৃষ্ণনগরে নির্বাচনী প্রচারে এসে তৃণমূল এবং বিজেপিকে একজোটে আক্রমণ শোনালেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম উল্লেখ্য তৃতীয় দফা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে দাঁপিয়ে বেরিয়েছেন মোহাম্মদ সেলিম এরপর এদিন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সিপিআইএম মনোনীত জোট প্রার্থী এস এম সাদির সমর্থনে নির্বাচনী প্রচারে আসেন মোহাম্মদ সেলিম কৃষ্ণনগর কদমতলা ঘাট থেকে শুরু হয় নির্বাচনী প্রচার প্রার্থীকে নিয়ে প্রচারে সিপিএম ও কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো মানুষের দামে সেই দাম যে ঘরে বৃদ্ধি পাচ্ছে তারপরে আচ্ছা আমি আবার আপনাদের অনুরোধ করছি আমাদের প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হন মোহাম্মদ সেলিম কি বললেন তিনি চলুন শুনে নেওয়া যাক আছে খেতে খামারে আছে কলে কারখানায় আছে বেকার যুবদের লড়াইতে আছে শ্রমিকদের মধ্যে আছে দেখবে বড় গাড়িতে কিছু বড় বড় স্টিকার লাগিয়েছে আর মোদীর মুখ নিয়ে প্রচার করছে ইকোনমিক্স একটা কথা আছে ল অফ ডিমিনিশিং রিটার্ন যত বেশি ব্যবহার করবে আস্তে আস্তে সেটা ক্রম হ্রাসমান হবে এখন মোদীর ছবি দেখলে লোকে রাগ হচ্ছে কারণ রুটি রুজির প্রশ্ন এবং মূল্য বৃদ্ধির প্রশ্ন সামনে চলে যেখানে ছাব্বিশ হাজার চাকরি বা কিংগ্রেস আপনি ইতিহাস

প্রয়োজন হয় ইন্ডিয়া ব্লক যখন ঐক্যবদ্ধ ভাবে লড়ছিল তখন মমতাকে দরকার হলো আর এস নির্দেশে তিনি ইন্ডিয়া ব্লক থেকে বাইরে বেরিয়ে গেলেন শুধুমাত্র নিজের ভাইপোকে বাঁচানোর জন্য গোটা রাজ্যকে বাজি ধরলেন গোটা রাজ্যের মানুষ বুঝে গেছে মোদির দালাল মমতা বুঝে গেছে জনতা এটা হচ্ছে আপডেট সেজন্য পশ্চিমবঙ্গে আমরা বিজেপি বিরুদ্ধে লড়াই সংগ্রামের সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি আমরা বিজেপি তৃণমূল বিরোধী শক্তিগুলোর একত্র করি বাম এবং কংগ্রেস এইজন্য একত্র হয়েছে আর জন্য মানুষ তাদের সঙ্গে চলে আসছে তিনি বলناه যে ইন্ডিয়া অ্যালায়েন্স কে ফসামনে পিএম কা

দ্য রিপোর্ট চ্যানেলটি সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান জয় হিন্দ